নমস্কার, টিভি নাইনটিন অন্তরালের গল্প, চিত্র তারকাদের তাদের নিজস্ব কথা আপনাদের সামনে তুলে ধরবো অন্তরালের গল্পে। আর অন্তরালের গল্পে আজকে আমাদের অতিথি হচ্ছেন বিশিষ্ট অভিনেতা Rajdeep Sarkar. রাজদীপকে আপনারা বড় পর্দায় নিয়মিতভাবে দেখে থাকেন এবং শিবপুরে তো রাজদীপের অভিনয় আজও সমাদৃত, সবার মনের মধ্যে একটা আলাদা জায়গা করে নিয়েছে রাজদীপ। তারপরে ব্যাক টু ব্যাক একদম শেষে দুর্গাপুর জংশন। তো সমস্ত কিছু নিয়ে প্রথমবার টিভি নাইনটিনের পর্দায় Rajdeep Sarkar. রাজদীপ, কেমন আছো? লাইফ এখন কেমন চলছে?
খুব ভালো আছি বিপ্লব দা, এবং টিভি নাইনটিনের সমস্ত দর্শককে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। লাইফ চলছে বলতে কাজ নিয়েই চলছে, অভিনয়ের পাশাপাশি কিছু গল্প লিখছি for films or maybe web series, এই সমস্ত নিয়েই চলছে।
রাজদীপ, অরিন্দমদার ছবি দুর্গাপুর জাংশন, যেটা মানুষের মনের মধ্যে একদম গেঁথে গেছে এবং এত সুন্দর একটা ক্যারেক্টার তুমি প্লে করেছো বিক্রম বিক্রম দাস সঙ্গে, তো সেই ক্যারেক্টারটা যারা এখনো পর্যন্ত দেখোনি, সেই ক্যারেক্টারটা নিয়ে একটু যদি আমাদের দর্শকদের কিছু বলো।
হ্যাঁ, Durgapur Junction is a very special film for me, এবং বিক্রম দার সাথে কাজ করার অভিজ্ঞতা অসাধারণ। বিক্রম দা, প্রদীপ দা, প্রদীপ ধর, স্বস্তিকাদির সাথে আবার শিবপুরের পর কাজ করা, it was a wonderful experience as a team. এবং অরিন্দম দার পুরো টিমটার সাথে কাজ করতে বরাবরই খুব ভালো লাগে, it's like a family. এবং আলাদা করে সিনেমাটার জন্য বলবো দর্শকদের ক্ষেত্রে, এই সিনেমাটার যে ফরম্যাটে বা যে স্টাইলে বানানো হয়েছে সেটা প্লিজ অডিয়েন্সদেরকে বলবো একবার দেখতে। এবং রিসেন্টলি আমাদের দুর্গাপুর জাংশন বেশ কিছু ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল সার্কিটেও বেশ সমাদৃত হয়েছে এবং বিক্রম দা রিসেন্টলি বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ডও পেলেন একটি ফরেন ফিল্ম ফেস্টিভ্যাল থেকে।
টিভি নাইনটিন অন্তরালের গল্প, আপনারা আছেন রাজদীপ সরকারের সঙ্গে। রাজদীপ, ব্যাক টু ব্যাক এতগুলো ছবি এবং মানুষের ভালোবাসা, সেই ভালোবাসা নিয়ে আগামী পথে আবার আসছে শিবপুর টু, কি বলবে?
শিবপুর টু শুরু হবে খুব তাড়াতাড়ি, শুটিং শুরু হবে। শিবপুর অ্যাকচুয়ালি যখন শিবপুর আমি গল্পটা বানিয়েছিলাম বা গল্পটা লিখছিলাম সেই সময় এটা একটা খুব বড় একটা পার্ট নিয়েছিল, মানে এটা অনেকটা বড় একটা ঘটনার একটা পার্ট নিয়ে অলরেডি শিবপুর সিনেমাটা হয়েছে, মানে সেই গল্পের একটা পার্ট শিবপুর সিনেমাতে আমরা দেখেছি। তো আরও বাকি যেটা পার্ট, মানে শিবপুর কিভাবে শিবপুর হয়ে উঠলো, কিভাবে সেটার মধ্যে অন্ধকার জগৎ উঠে এলো, কারণ শিবপুর বরাবরই খুব একটা অনেক পুরনো একটা শহর। শিবপুর প্রায় সাত আটশো বছর আগে চণ্ডীমঙ্গল কাব্যেও শিবপুরের কিছু জায়গার উল্লেখ রয়েছে। তো সেখানে একটা জ্ঞানীগুণী মানুষদের জায়গার, সেখানে বহু গুণী মানুষ শিবপুর থেকে প্রচুর ফুটবলার এসেছেন যারা ইন্টারন্যাশনালি পারফর্ম করে খুব নাম করেছেন, এবং আরো অনেক জ্ঞানীগুণী মানুষ আছেন। সেইরকম একটা জায়গা থেকে কি করে সেটা মধ্যে আন্ডারওয়ার্ল্ডের একটা ছায়া তৈরি হলো, সেই সমস্ত জিনিসগুলো নিয়েই শিবপুর টু আসতে চলেছে।
একদম, এবং শিবপুর টু অপেক্ষায় টিভি নাইনটিনের দর্শকটা তো রয়েছে। আমিও ব্যক্তিগতভাবে চাইবো এই ছবিতে রাজদীপকে আমরা আরো অন্যভাবে আমরা দেখি। রাজদীপ, Swastika Mukherjee আমাদের বাংলা চলচ্চিত্রের অন্যতম সেরা নায়িকা, তার সঙ্গে দুটি ছবিতে অভিনয়ের অভিজ্ঞতা এবং তুমি যদি তার সঙ্গে অফ অ্যান্ড অন স্ক্রিন যাপনটা ছিল সেটা যদি একটু বলো।
আহ স্বস্তিকাদির ব্যাপারে একটাই কথা বলতে পারি, অসাধারণ, মানে as a person and as an actress. মানে আমরা যারা অভিনয় করছি তাদের কাছে স্বস্তিকাদি আলাদা করে আমাদের অনেক কিছু শেখার আছে। মানে শিবপুর যখন স্পেশালি শুটিংটা হয়েছে, শিবপুরের লোকেশনগুলো তো খুব, যারা দেখেছেন শিবপুর তারা প্রত্যেকেই জানেন শিবপুরের লোকেশনগুলো খুব মেসি, বা ঠিক আমরা বাংলা সিনেমাতে যেরকম ধরনের লোকেশন দেখে থাকি তার থেকে বাইরে আলাদা রকম লোকেশন। মানে শালিমার স্টেশনের ধারে নোংরা ময়লা আবর্জনা পড়ে রয়েছে, একদিকে হয়তো কিছু মৃত কুকুর বেড়ালের বডি পড়ে রয়েছে, তারপর আরো রাস্তাঘাট অন্ধকার স্যাঁতস্যাঁতে গলি, এই সমস্ত জায়গায় স্বস্তিকাদি না নিজেকে পুরো মানিয়ে নিয়েছিলেন। মানে ওই শুটিং শুরু হওয়ার আগে, আমরা তো শটটা দেখছি, কিন্তু শটটা তৈরি শুরু হওয়ার আগে ওনার প্রিপারেশন বা ওই লোকেশনের সাথে নিজেকে মানিয়ে নেওয়া, অ্যাডাপ্ট করে নেওয়া, it's a wonderful learning lesson lesson for all the actors. মানে প্রত্যেকটা, মানে আমাদের মতো অভিনেতারা ওনাদের থেকে শিখতে পারে। ওনাকে ফ্লোরে দেখছি, এটা আমাদের কাছে বড় পাওনা। মানে ওনার ওই গ্রুমিং, মানে উনি যেভাবে চরিত্রটার মধ্যে নিজেকে খাপ খাইয়ে তো, আবার শিবপুরের পর যখন আবার দুর্গাপুর জাংশন দেখছি, যেখানে কিনা উনি একজন খুবই একটা ওয়েল টু do family, একজন জার্নালিস্ট, সেরকম একটা চরিত্র, সেটা আবার সম্পূর্ণ আলাদা। সেই চরিত্রটার মধ্যে উনি কিভাবে ঢুকছেন বা সেই চরিত্রটা কিভাবে প্রেজেন্ট করছেন, সম্পূর্ণ আলাদা। মানে অসাধারণ একজন মানুষ।
সত্যি, এবং সত্যি কথা বলতে একজন শিল্পীর চোখে আরেকজন শিল্পীর জন্য তুলি টানা সত্যি একটা শিল্পীর প্রতি মর্যাদা এবং শ্রদ্ধা জানানো, এটা বোধহয় Rajdeep Sarkar এর মাধ্যমেই আমরা নতুন ভাবে আরো জানলাম। টিভি নাইনটিনের যারা দর্শক, যারা এই মুহূর্তে Rajdeep Sarkar এর সঙ্গে আছেন, তাদেরকে আমি একটা কথা বলবো, রাজদীপের অভিনয় যেটা অভিনয়ের বুনট, যেটা সত্যি ভীষণ সম্মানযোগ্য এবং অসাধারণ, তার যে স্কিল সেটা আপনারা শিবপুরে দেখেছেন এবং আগামীতেও দেখতে পাবেন। এবং অলরেডি দুর্গাপুর জাংশন যারা দেখেছেন তারাও কিন্তু দেখেছেন রাজদীপের সেই অভিনয়ের বুনট। রাজদীপ, বর্তমানে তুমি একজন লেখক, অভিনেতা এবং সম্প্রতি তুমি কাস্টিংয়েও গেছো। এই যে এই কাস্টিং ব্যাপারটা, সেটা এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট জায়গা এবং সেখানে এই কাস্টিং এর উপরে একটা পুরো ছবি কিন্তু দাঁড়িয়ে থাকে। সেক্ষেত্রে এখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোডাকশন হাউস, বিভিন্ন সিরিয়ালের ক্ষেত্রে, টেলিভিশনের ক্ষেত্রে বলছি, আমরা দেখি যে কার কত ফলোয়ার আছে তার উপরে ভিত্তি করে অভিনয় না দেখে সেই ফলোয়ারকে দেখে এখন কাস্টিং হচ্ছে। কি বলবে?
আমি এই ধারণাটা, মানে আমি যখন কাজ করেছি বা আমি যে যে সিনেমাতে অভিনয়ের পাশাপাশি আমি কাস্টিং বা এই প্রসেসটার মধ্যে থেকেছি, শিবপুর, দুর্গাপুর জাংশন, দেবী চৌধুরানী প্রোডাকশনের মধ্যে থেকেছি, আমি না এই প্রসেসটার মধ্যে খুব একটা বিশ্বাস করি না। মানে আমি মনে করি অভিনয় একটা আর্ট ফর্ম, সেই আর্ট ফর্মে যারা পারফরমেন্স দিতে পারছে বা যারা সেই চরিত্রটা, মানে একটা কি হয়, একটা গল্প বা একটা গল্পের একটা চরিত্র সেটাকে প্রেজেন্ট করা হয় তো একটা চরিত্রের মাধ্যম দিয়ে, তো যারা সেটা করে উঠতে পারছে তারাই অভিনেতা এবং তারাই সেই চরিত্রটা করবে। আমি এইটাই একটা এই সহজ ইকুয়েশনটুকুই বুঝি। আমি বাকি তার সোশ্যাল মিডিয়াতে কত গ্রহণযোগ্যতা কত গ্রহণযোগ্যতা নয়, মানে আমি বহু অভিনেতাকে চিনি যারা হয়তো বহু বছর থিয়েটার করছে বা অভিনয় নিয়ে পড়াশোনা করেছে বা এনএসডি বা এফটিআই বা রবীন্দ্র ভারতী বা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে তারা অভিনয়টা শিখে এসেছে, তাদের হয়তো ফলোয়ার্স নেই। আমি কেন সেই ফলোয়ার্স দেখতে যাব? আমি তো তার অভিনয়টা দেখবো, মানে আমার কাজটা তো সেটা অভিনেতা, মানে সেই অভিনয়টা তো সে করবে, সেটাই তো আমার কাছে মেন প্রায়োরিটি, বাকি জিনিসগুলো তো সেকেন্ডারি।
একদম। এবং অভিনয়টা আমাদের রাজদীপের কাছে একদম প্রথম প্রাথমিক, সেটাই। বাকিটা যেটা এখন বর্তমানে রিলস এবং অন্যান্য, সেটা পরবর্তীকালে আসতেই পারে, সেখানের সঙ্গে অভিনয়ের কোনো যোগ নেই। আপনারা আছেন রাজদীপ সরকারের সাথে অন্তরালের গল্প টিভি নাইনটিনে। রাজদীপ, আমার শেষ দুটি প্রশ্ন তোমার কাছে। এখনের যে সিনেমাগুলো আসছে এবং যত দ্রুত আসছে তত দ্রুত সিনেমা হল থেকে চলে যাচ্ছে, এর ওপরে আমি তোমার কাছে জিজ্ঞেস করব যে এর কারণটা কি? এর কারণটা কি বাঙালি কন্টেন্টটাকে ঠিক মতন নিচ্ছে না, না বাঙালির ভালো লাগছে না, না ওটিটি এতভাবে গ্রাস করেছে যে আর সিনেমা হলের দিকে না গেলেই নয়?
হ্যাঁ, আমার এক্ষেত্রে বক্তব্য ওটিটি একটা খুব মিডিয়াম হয়ে উঠেছে, একটা ইম্পর্টেন্ট মিডিয়াম হয়ে উঠেছে কোনো একটা কাজকে দেখার ক্ষেত্রে। কারণ আমি নিজের ক্ষেত্রে বলি, যখন শিবপুর রিলিজ হয়েছিল, হলে যখন চলেছিল, তখন একটা ফিডব্যাক আসতো, কিন্তু তারপর সেটা যখন ওটিটিতে এলো তখন সেটা আরও একটা মাস অডিয়েন্সের কাছে পৌঁছে গেল। মানে শিবপুর যখন ওটিটিতে রিলিজ করে, তারপর আমি Bangladesh, ইউএস, কানাডা বিভিন্ন জায়গা থেকে মেসেজ মেসেজ বা বিভিন্ন জায়গা থেকে অডিয়েন্সের ফিডব্যাক পেয়েছি এবং সেটা মানে আমার মতে তো যে কোনো একটা আর্ট ফর্ম তো এটা গ্লোবালি সকলের কাছে পৌঁছোক, এটাই আমরা একজন আর্টিস্ট হিসেবে চাই। তো সেই জায়গাটা ওটিটি একটা অনেক বড় জায়গা খুলে দিয়েছে এবং আমি মনে করি না যে অডিয়েন্স হলে যাচ্ছে না বা বা আলাদা করে কোনো রিকোয়েস্ট করতে হবে যে অডিয়েন্সকে যে প্লিজ আমার সিনেমাটা দেখে যাও। আমার মনে হয় অডিয়েন্স ভালো গল্প, ভালো কাজ দেখতে চায় এবং সেটা এখনও দেখছে। এখন রিসেন্ট টাইমসেও যে যে ভালো সিনেমাগুলো হয়েছে এবং আমি রিসেন্টলি বেশ কয়েকটি ভালো প্রজেক্টের সাথে যুক্ত থাকার সৌভাগ্য হয়েছে আমার। শিবপুর, বিনোদিনী একটি নটির উপাখ্যান, দেবদার প্রোডাকশন হাউসে রুক্মিণীদির সাথে কাজ করলাম। রুক্মিণীদি, কৌশিক গাঙ্গুলি, গৌতম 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 হালদার গৌতম হালদার রাহুল দা এবং আরো অনেকের সাথে ভালো ভালো, ওম দা, এদের এনাদের সাথে কাজ করেছি। তারপর দুর্গাপুর জাংশন, দেবী চৌধুরানী, বুম্বাদা, শ্রাবন্তী দি, বেনুদা, এনাদের সাথে কাজ করেছি। তো আমার বিশ্বাস এই ধরনের কাজগুলো তো লোকে নিচ্ছে এবং লোকে দেখছে এবং আজকে আমি আপনাদের সামনে বসে আছি বা আমাকে যেটুকু অডিয়েন্সের ভালোবাসা পাচ্ছি, এই ভালো ভালো কাজগুলোর মধ্যেও তো পাচ্ছি, তাহলে মানে অডিয়েন্স তো দেখছে। তাহলে অডিয়েন্স ভালো কাজ দেখতে চায়। ভালো কাজ হলে মানে নিজের আর্ট ফর্মটার সাথে, মানে সেটা একটা স্টোরি টেলিং হোক বা সেটা অভিনয় হোক, সেটা সেখানে কিপটেমি করলে চলবে না, সেখানে কিন্তু নিজের সেরাটা দিয়ে পারফর্ম করতে হবে এবং অডিয়েন্স সেটাকে গ্রহণ করবে যদি ভালো লাগে, নিশ্চয়ই করবে।
একদম ভালো লাগবে এবং আশা করি আপনাদেরও আজকের এপিসোডটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আমার শেষ প্রশ্ন তোমার কাছে, অবশ্যই আমাদের বাংলা ইন্ডাস্ট্রি যাকে নিয়ে সবসময় ভালোবাসা এবং শ্রদ্ধা জ্ঞাপন থাকে, সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে তোমার কাজের অভিজ্ঞতা একটু যদি আমাদের টিভি নাইনটিনের দর্শকদের বলো।
উনি না মানে আমাদের সত্যিকারের ইন্ডাস্ট্রির একজন গার্জেন, মানে উনি এত বছর ধরে ইন্ডাস্ট্রিটাকে দেখেছেন এবং এই আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে ওনার কন্ট্রিবিউশন, মানে এটা তো এটা বলতে গেলে অনেকটা সময় লাগবে, এটা এক দু কথায় বলার সাবজেক্টই নয়। আমি একটা জাস্ট ছোট ঘটনা মেনশন করতে চাই। আমাদের দেবী চৌ আমি সিন ডিসক্লোজ করছি না, দেবী চৌধুরানীর একটা সিনে ছিল, আমি, শ্রাবন্তী দি, বুম্বাদা, অর্জুন দা সবাই সিনটাতে আছে এবং আমার ওপর একটা মানে আমি একটু অন্য অবস্থায় ছিলাম, আমার হাত পা বাঁধা ছিল এবং একটা টর্চার টাইপের একটা জায়গা ছিল। তো ডেফিনেটলি একটা মাস্টার শট হয়, তারপরে বুম্বাদার যেহেতু সিনিয়র তার ক্লোজ নেওয়া হবে এটাই। বুম্বাদার নিজে এসে বলে ওই ছেলেটা ওই অবস্থায় রয়েছে, ওকে আগে রিলিজ কর, ওর সিনটা আগে নে। এটা তো ডেফিনেটলি একজন মানে এটা না একজন অ্যাজ অ্যান অ্যাক্টর মানে আরো নিজেকে মোটিভেট করে যে এরকম একজন মানুষের থেকে সেই জায়গাটা পাওয়ার। এবং আমি এটা বলবো না যে উনি বড় একজন অভিনেতা, উনি একজন এত বড় মাপের একজন সাকসেসফুল অ্যাক্টর সেই জন্য উনি বড় মানুষ, তা নয়। আমার মনে হয় উনি এত বড় মাপের একজন মানুষ সেই জন্য আজকে উনি ওই জায়গায় গেছেন, সেই জন্য আজকে উনি একটা লিজেন্ড।
মানে উনি একজন লিজেন্ড, মানে ওনার ব্যাপারে বলার যোগ্যতা আমার কতটুকু আছে সেটুকু বলতে গেলে আমার মানে মানে আটকাচ্ছে। মানে উনি একটা আলাদা করে সাবজেক্ট, মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এবং ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একজন সাবজেক্ট, মানে ওনাকে নিয়ে রীতিমতো চর্চা করা উচিত, ওনাকে নিয়ে পড়াশোনা করা উচিত।
একদম, এবং সেই চর্চাতে আমাদের টিভি নাইনটিনের দর্শকরাও রয়েছে। আজ থেকে চর্চা নতুনভাবে শুরু হোক, হ্যাঁ, বুম্বাদাকে নিয়ে, সঙ্গে অবশ্যই Rajdeep Sarkar. আজকের এই অন্তরালের গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের সুচিন্তিত মতামতের অপেক্ষায় রইলাম। নমস্কার।